হরে কৃষ্ণা। ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। তো ভগবান বিষ্ণু এই তিথিতে পাশ পরিবর্তন করেন, তাই এই একাদশীর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। বেশ কিছু স্থানে তেসরা সেপ্টেম্বর ব্রত পালন করতে হবে, আবার বেশ কিছু স্থানে চৌঠা সেপ্টেম্বর ব্রত পালন করতে হবে। তো আসুন জেনে নেওয়া যাক তেসরা সেপ্টেম্বর কোথায় কোথায় ব্রত পালন করতে হবে এবং চৌঠা সেপ্টেম্বর কোথায় কোথায় ব্রত পালন করতে হবে।
তেসরা সেপ্টেম্বর যে সকল স্থানে পার্শ্ব একাদশীর ব্রত পালন করতে হবে সেই সমস্ত স্থানগুলি হল হায়দ্রাবাদ তেলেঙ্গানা, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ, গোয়া, ব্যাঙ্গালোর কর্ণাটক, কেরালা, জম্মু কাশ্মীর, শ্রীলঙ্কা, মালদ্বীপ, পাকিস্তান, দুবাই, আরব, বাহরাইন, কাতার, কুয়েত, ওমান সহ মধ্যপ্রাচ্যের সকল দেশ, লন্ডন, স্পেন, ফ্রান্স, ইতালি সহ ইউরোপের সকল দেশে, আফ্রিকা মহাদেশ, America, Canada, Brazil, Argentina, Chile সহ উত্তর ও দক্ষিণ আমেরিকার সকল দেশে এই তেসরা সেপ্টেম্বর ব্রত পালন করতে হবে। চৌঠা সেপ্টেম্বর পার্শ্ব একাদশীর ব্রত যে সকল স্থানে পালন করতে হবে সেই সমস্ত স্থানগুলি হল বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, বিহার, শিলং, মেঘালয়, গৌহাটি আসাম, আগরতলা ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, সিকিম, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, Nepal, Bhutan, Myanmar, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam, Philippine, Taiwan, Japan, দক্ষিণ কোরিয়া, চীন, Mongolia, Hong Kong, Australia, New Zealand এই সমস্ত স্থানে চৌঠা সেপ্টেম্বর ব্রত পালন করতে হবে।
তো এবার আসি কিভাবে একাদশীর ব্রত পালন করবেন। আশা করছি প্রত্যেকটি একাদশীর ব্রত খুব নিষ্ঠা সহকারে সকলেই পালন করছেন। একাদশীর ব্রত হলো সবের থেকে শ্রেষ্ঠ ব্রত, তাই সকলকেই এই ব্রত পালন করা খুবই প্রয়োজন। তো যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কিন্তু একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। চাইলে ভগবানের প্রসাদ গ্রহণ করতে পারেন, ভগবানকে ভোগ নিবেদন করে ওই প্রসাদ গ্রহণ করতে পারেন। তো একাদশীর দিন ফলমূল গ্রহণ করে একাদশীর ব্রত পালন করবেন। পঞ্চশস্য বর্জনের কথা শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। একাদশীর দিন বেশি করে নাম জপ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, বিভিন্ন ভগবানের লীলাগুলি শ্রবণ করবেন, কীর্তন করবেন, এবং পরনিন্দা পরচর্চা করবেন না। একাদশীর দিন একাদশীর মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করবেন।
পার্শ্ব একাদশীর মাহাত্ম্য। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই রকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি কি এবং ব্রত পালনেই বা কি পূর্ণ লাভ হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা, সমস্ত পাপ হারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞের থেকেও বেশি ফলদান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। শায়িত ভগবান এই তিথিতে পাশ পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এই সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পাশ পরিবর্তন করেন, আর চাতুর্মাস ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এই সব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গোব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে এই দান দিতে নিষেধ করল, কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক, আরেক পদে ওপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষে একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করেন, সে মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশীর ব্রত যথাযথ পালন করতে হয়। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্রমিক যজ্ঞের ফল লাভ হয়।
পরের দিন পারণের সময়সূচি। পশ্চিমবঙ্গ পাঁচটা কুড়ি থেকে নটা উনত্রিশ, বাংলাদেশ পাঁচটা আটচল্লিশ থেকে নটা পঁয়তাল্লিশ, দিল্লি দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, বৃন্দাবন দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, উত্তরপ্রদেশ দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, মুম্বাই মহারাষ্ট্র দশটা উনিশ থেকে দশটা বত্রিশ, পুনে মহারাষ্ট্র দশটা উনিশ থেকে দশটা উনত্রিশ, নাগপুর মহারাষ্ট্র দশটা উনিশ থেকে দশটা সাতাশ, চেন্নাই তামিলনাড়ু দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, ভুবনেশ্বর উড়িষ্যা দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, ঝাড়খণ্ড দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, বিহার পাঁচটা আঠাশ থেকে নটা উনচল্লিশ, ছত্তিশগড় দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, শিলং মেঘালয় পাঁচটা চার থেকে নটা পনেরো, গুয়াহাটি আসাম পাঁচটা চার থেকে নটা পনেরো, আগরতলা ত্রিপুরা পাঁচটা সাত থেকে নটা আঠেরো, মিজোরাম পাঁচটা এক থেকে নটা এগারো, মণিপুর পাঁচটা ছাপান্ন থেকে নটা সাত, নাগাল্যান্ড চারটা তিপান্ন থেকে নটা চার, অরুণাচল প্রদেশ চারটা সাতান্ন থেকে নটা নয়, সিকিম পাঁচটা ষোলো থেকে নটা আঠাশ, উত্তরাখণ্ড দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, হিমাচল প্রদেশ দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, পাঞ্জাব দশটা উনিশ থেকে দশটা কুড়ি, হরিয়ানা দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, রাজস্থান দশটা উনিশ থেকে দশটা সাতাশ, গুজরাট দশটা উনিশ থেকে দশটা ছত্রিশ, মধ্যপ্রদেশ দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, হায়দ্রাবাদ তেলেঙ্গানা দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, ব্যাঙ্গালোর কর্ণাটক দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, কেরালা দশটা উনিশ থেকে দশটা কুড়ি, জম্মু কাশ্মীর দশটা উনিশ থেকে দশটা একুশ, আন্দামান নিকোবর পাঁচটা আট থেকে নটা চোদ্দো, নেপাল পাঁচটা চুয়াল্লিশ থেকে নটা ছাপান্ন, ভুটান পাঁচটা বিয়াল্লিশ থেকে নটা চুয়ান্ন, শ্রীলঙ্কা দশটা উনিশ থেকে দশটা চল্লিশ, মালদ্বীপ নটা উনপঞ্চাশ থেকে দশটা তিন, মায়ানমার পাঁচটা পঞ্চাশ থেকে দশটা, পাকিস্তান নটা উনপঞ্চাশ থেকে নটা আটান্ন।